তুমি বন্ধু কালা পাখি।
আপনি কি কখনো কোনো সময় শয়তান দেখেছেন? এখন অনেকে বলবেন যে না ভাই শয়তান দেখিনি। আরে ভাই, কিছু কিছু মানুষ আছে, এই মানুষগুলো তারা এরকম বেশে আসে, তাদেরকে দেখলে বোঝা যায় যে তারা আসলে শয়তান।
আমি যেন কি।
মূলত কিছু কিছু মানুষ আছে, এই মানুষগুলো তারা টুপি পাঞ্জাবি লাগায় আসে, তারা শুধু একমাত্র নেক্সট সুরতে মানুষদেরকে ধোকা দেয়।
বসন্তকালে তোমায়।
আর এই মানুষগুলো এরকমভাবে আসে, আসার কারণে কিন্তু আমরা বুঝতে পারি না তারা কি মানুষ নাকি শয়তান। এই মানুষগুলো এরকম রূপ ধরে, যে মানুষগুলো দেখার পরে আমরা বুঝতে পারি তারা হচ্ছে হুজুর, আসলে কিন্তু তারা হুজুর না, তারা হচ্ছে এক ধরনের ভণ্ড।
সাদা সাদা কালা কালা।
আর এই ভণ্ডগুলো তারা এরকম ধরনের কাজ করে, এরকম ধরনের কাজ করার কারণে আমরা বুঝতে পারি যে তারা আসলে মানুষ না, তারা হচ্ছে একটা শয়তান। এই মানুষগুলো এরকম বেশ ধরে, এরকম হুজুর বেশে আইসা কিন্তু মানুষদেরকে এরকমভাবে সিস্টেম মতো তারা কথা বলে যেন বোঝা যায়, আমরা বুঝতে পারি যে তারা আসলে হুজুর।
রং জমেছে সাদা কালা।
না ভাই, তাদেরকে দেখলে কিন্তু আপনি কখনো কোনো সময় হুজুর মনে করবেন না, কারণ তারা হচ্ছে এক ধরনের টিকটকার হুজুর। আর টিকটকার হুজুরগুলি তারা এরকম ধরনের কথা বলে।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা।
আচ্ছা ভাই, তুমি একজন হুজুর মানুষ, তুমি হুজুর মানুষ হওয়ার পরও তুমি টিকটক করো, বেশ ভালো কথা, তুমি ইসলামিক ভিডিও দাও, তুমি অন্য যে কাজগুলো আছে তুমি ওই কাজগুলো করো, কিন্তু তুমি এসব ধরনের কাজ করার কি দরকার?
চোখের ইশারা বুঝে না।
তাহলে কি আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি যে তুমি হুজুর বেশে আইসা একজন শয়তানের কাজ করতেছো, আর তুমি হুজুর বেশে আইসা তুমি হুজুরদের মান ইজ্জত নষ্ট করতেছো?
মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল ওকুল।
ভাই তোমাকে একটা কথা বলি, তুমি হুজুর মানুষ, তোমাকে আমি সম্মান দিয়ে কথা বলতেছি ভাই, তুমি টিকটক করো, বেশ ভালো কথা, কোনো ধরনের কোনো সমস্যা নাই,
হাতটা ধরেন না, ভাব নিয়েন না,
কিন্তু তুমি গানের রিপ্লাই এরকমভাবে দিচ্ছ যে দেখার পরে ভাই প্রত্যেকটা মানুষ একটা জিনিস বুঝতে পারতেছে তুমি একজন ভণ্ড প্রতারক।
কেন চোখের ভাষা বোঝেন না?
এই ভণ্ডগুলো কিন্তু মাজার থেকে আসে, এই ভণ্ডগুলো কিন্তু এমনি এমনি আসে না, তারা টুপি পাঞ্জাবি লাগে শুধু একমাত্র হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য। ভাই একটা জিনিস সবসময় খেয়াল করবেন, মানুষ দুনিয়াতে কত ধরনের মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো তারা এরকম বেশ ধরে,
জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না,
এরকম বেশ ধরার পরে কিন্তু হুজুরদের মান ইজ্জত নষ্ট করে। ভাই তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সব জায়গায় কিন্তু হুজুরদের মান ইজ্জত নিয়ে টানাটানি করো না।
মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না।
আরে ভাই তুমি যে কাজটা করছো এই কাজটা কি আসলে আজও ঠিক করতেছো না বেঠিক করতেছো? তোমার নিজের বিবেক দিয়ে তুমি একবার চিন্তা করে দেখো যে তুমি কাজগুলো করছো সেই কাজগুলো কিন্তু আসলে ঠিক না।
ওরে কালা চান তোর লাগি মন করে আনচান।
তোমার মাথার মধ্যে নবীর সুন্নত গায়ে নবীর সুন্নত টুপি পাঞ্জাবি লাগাই সেটা তুমি এসব ধরনের কাজ করতেছো, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম তুমি একজন মানুষ নয়, তুমি মানুষরূপী একজন শয়তান। আর শয়তানগুলো এসে এরকমভাবে মানুষদেরকে ধোকা দেয়।
ভাই, আপনি তো সবার দুলাভাই হচ্ছেন,
এসব ধরনের কিছু কিছু হুজুরদের কারণে কিন্তু আজকে বাংলাদেশের বিজ্ঞ উলামায়ে কেরামের বদনাম হচ্ছে। এসব ধরনের ভণ্ড প্রতারক হুজুরদের কারণে কিন্তু আজকে বালুয়াল আলেমদের মান ইজ্জত নষ্ট হচ্ছে।
কিন্তু আমার দুলাভাই হবেন কবে?
তোমার কমেন্ট বক্সে গেলে শুধু মানুষ একটা কথাই বলে যে ভাই আপনি একজন হুজুর মানুষ, হুজুর মানুষ হওয়ার পরও আপনি এসব ধরনের কাজ করতেছেন, এসব ধরনের ভিডিও করেন, আপনি কি একজন হুজুর নাকি অন্য কোনো মানুষ নাকি আপনি ভণ্ড?
আপনার বোন রাজি থাকলে আজকের মধ্যেই হয়ে যেতে পারি।
ভাই, আপনাকে দিয়ে আসলে আমি এই জিনিসটা বোঝাইতে চাই, আপনি যে কাজগুলো করতেছেন সেই কাজগুলো কি আসলে আজও ঠিক করছেন না বেঠিক করছেন, আপনার নিজের বিবেক দিয়ে আপনি একবার চিন্তা করে দেখেন।
আউযু বিল্লাহি মিনাল টিকটক ওয়াল ফেসবুক ওয়াল ইউটিউব।
আরে ভাই, মানুষ তো চায় হুজুরদের মান ইজ্জত যেন নষ্ট না হয়, আর আপনি একজন হুজুর মানুষ হওয়ার পরও টুপি পাঞ্জাবি দাঁড়িয়ে লাইকা সেরে আপনি এরকম ধরনের কাজ করতেছেন, আপনি তো পুরাই হুজুরদের মান ইজ্জত নষ্ট করে দিচ্ছেন। ভাই, আপনি ভিডিও করবেন বেশ ভালো কথা, আপনাকে কোনো ধরনের কোনো বাধা দিইনি, কিন্তু আপনি যেসব ধরনের কাজ করতেছেন এসব ধরনের কাজ থেকে কিন্তু আজকে বাংলাদেশের বিজ্ঞ উলামায়ে কেরাম আলিম উলামাদের বদনাম হচ্ছে। ভাই, এগুলো কাজ করার কি দরকার?
আমার ভালোবাসা শুধু একজনের জন্য রিজার্ভ করা আছে।
আপনি একজন হুজুর মানুষ, হুজুর মানুষ হওয়ার পর আপনি এসব ধরনের কাজ করতেছেন, তাহলে আমরা বুঝতে পারতেছি আপনি একজন হুজুর নয়, আপনি একজন ভণ্ড মানুষ, আর ভণ্ড মানুষ হওয়ার পরে কিন্তু আপনি হুজুরদের মান ইজ্জত নষ্ট করছেন।
আজকের আকাশে অনেক তারা।
দুনিয়াতে আমরা বহু মানুষ দেখেছি, কত ধরনের মানুষ দেখেছি, মাজার পূজার দেখেছি, ভণ্ড দেখেছি, গাঁজা করে ইয়াবা করে, কত ধরনের মানুষ দেখলাম, সবগুলো মানুষের একটা লেবাসই ধরে, হুজুরদের লেবাস ধরে।
আমার একটা ধনআলা বউ দরকার।
আর হুজুরদের লেবাস ধরে কিন্তু তারা হুজুরদের মান ইজ্জত নষ্ট করে। ঠিক তেমনি তুমি একজন ভণ্ড প্রতারক মানুষ, আর তুমি ভণ্ড প্রতারক মানুষ হওয়ার পরে তুমি হুজুরদের মান ইজ্জত নষ্ট করছো।
এবার তুমি বলো, আমাকে তুমি ভালোবাসো কিনা?
এসব ধরনের ভণ্ড হুজুরদের কাছ থেকে ভাই মূলত কোনো কিছু শিকার নাই, তারা শুধু একটা জিনিসই মানুষদেরকে শিক্ষা দিচ্ছে যে হুজুরদের মান ইজ্জত কিরকম ভাবে নষ্ট করবো, হুজুরদের মান ইজ্জত কিরকম ভাবে দলির সাথে মিশিয়ে দেবে, তারা শুধু এই কাজটাই করছে এখানে। তো গাইস, এই হুজুর যেরকম ভাবে যে কাজগুলো করতেছে, যে ভিডিওগুলো করতেছে, এই ভিডিওগুলোকে আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।